অক্টোবরের মধ্যে তিন থেকে চারটি মামলার রায়ের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দেয়া আইন উপদেষ্টার এমন বক্তব্য অসন্তোষ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার। বুধবার তিনি বলেন, যেখানে মামলার তদন্ত শেষ হয়নি তখন রায়ের কথা বললে বিচার নিয়ে বিরূপ ধারণা তৈরি হবে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন, কারো ধার ধারে না, আমরা কারো কথা শুনব না। এ ধরনের বক্তব্য বিচার নিয়ে বিরূপ ধারণা তৈরি করবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim বলেন, জুলাই আগস্ট rampara য় নির্বিচারে হত্যার সঙ্গে সরাসরি জড়িত থাকার অভিযোগে আজ দুই police সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে গুম, খুন, অপহরণ, নির্যাতনের মামলায় হাজির করা হয় এনটিএমসি এর সাবেক মহাপরিচালক ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউর আহসানকে। তাকে এ মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেয়া হয়। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।